হ্যালো এভরিওয়ান, আজ বানাবো চালকুমড়োর মাঞ্চুরিয়ান। এখানে আমি একটা মিডিয়াম সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি, তার অর্ধেকটা দিয়েই আজকে আমি বানাবো। তোমরা যদি এটা দিয়ে কোনো দিন বানিয়ে না থাকো, অবশ্যই একদিন বানিও, আশা করি খুবই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে এই জিনিসটা। তো চাল কুমড়োটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর সামান্য নুন দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিয়ে এগুলোকে এখন নিংড়ে নিংড়ে জল বের করে নিব। চাল কুমড়ো দিয়ে তো এমনি জল বের হয়, তো নুন দেওয়ার ফলে যতটুকু বের হওয়ার সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে। এরপরে একটা বোলের মধ্যে সস বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি সয়া সস 1 চামচ, চিলি সস 2 চামচ, ভিনিগার 1 চামচ, টমেটো কেচাপ 1 চামচ, সামান্য চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব জল। যতটা গ্রেভি বানাবো সেই পরিমাণে আমি নিয়েছি। এরপরে যে চাল কুমড়োটাকে আমি জল নিংড়ে নিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কর্নফ্লাওয়ার, ময়দা। এখানে কর্নফ্লাওয়ার নিতে হবে 3 চামচ আর ময়দা নিতে হবে 2 চামচ, মানে 3:2 রেশিওটা হবে কিন্তু এই রকম। তুমি যতটা চাল কুমড়া নাও এই জিনিসটা কিন্তু এই রেশিওতে নিবে, তাহলে একদম পারফেক্ট হবে। ওপর থেকে দিয়ে দিলাম আমি সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে বল বল করে আমি ভেজে নেব। তো কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে এগুলোকে এক এক করে ভেজে নেব। তো আমি ভাজতে থাকি, তোমরা সঙ্গে থাকো। আর এইটা না মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, কেন কি যদি তুমি বেশি হাই হিটে ভাজো উপর থেকে তো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য মিডিয়াম টু লো আঁচে একটু ধীরে ধীরে ধৈর্য ধরে ভাজতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, অনেকটা তেল ছিল, তেলটা আমি একটু নামিয়ে রেখে দিলাম বাটির মধ্যে। তো দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। একটু তেল কম হয়েছিল তো দিয়ে দিলাম। আর এগুলো পেঁয়াজটা যখন ট্রান্সপারেন্ট হবে তখনই বুঝতে হবে যে হয়ে গেছে, মানে কাঁচা গন্ধটা যেন চলে যায় আর পুড়ে যেন না যায়। উপর থেকে যে সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল বলে। আর উপর থেকে বলগুলো ছেড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে ফোটাবো।
ফুটিয়ে নিয়ে এরপরে একটা পাত্রের মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাকে এক চামচ এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি। যতটা লাগবে ততটাই দেবো, একবারে ঢেলে দেবো না, বেশি ঢেলে দিলে পরে ভালো লাগবে না আর কি। তো আর পেঁয়াজ পাতা হলে পরে সব থেকে ভালো হয়, আমার যেহেতু ঘরে এখন ছিল না তো আমার দেওয়া হয়নি, তোমরা যদি পারো সম্ভব হয় দিও, ভালো লাগবে। আমি উপর থেকে না ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করবে। আর ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের রান্নাটি খুব ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।